সাতক্ষীরার বহুল আলোচিত এবং সবথেকে বড় এই বটগাছ। জনশ্রুতি আছে এই বটগাছের ডাল কেউ কাটলে সে নাকি মারা যায়, কিন্তু এটা কতটুকু সত্য জানবো আজকের এই ভিডিওতে। প্রকৃতি আর মানব মনের এই অদৃশ্য যোগসূত্র মিলবে সাতক্ষীরার দেবহাটার বনবিবির বটতলায়। শহর থেকে 25 কিলোমিটার দূরে দেবহাটা উপজেলা সদর, সেখানেই রয়েছে হৃদয় ছুঁয়ে যাওয়া 400 বছর বয়সী এই বটগাছ। এটিই বনবিবির বটতলা নামে পরিচিত। প্রায় 3.5 একর জমির উপর দাঁড়িয়ে আছে এই বটগাছ। অনেকে মনে করেন 400 বছর পুরনো বটতলাটি একসময় সাধু ঋষিদের প্রার্থনা জায়গা ছিল এবং কারোর মনের বাসনা পূরণের জন্য এখানে এসে বনবিবিকে স্মরণ করলে তার নাকি মনের আশা পূরণ হতো। এসব ধারণা থেকেই পূর্বে বটগাছে ডাল কাটা নিয়ে একটা ভয়ের সৃষ্টি হয়। এখানে সবসময় মানুষের সমাগম থাকে। সনাতন ধর্মাবলম্বীরা এখানে বিভিন্ন পূজা অর্চনা করে। এখানে প্রতি বছর বিভিন্ন মেলা হয়ে থাকে। স্থানটির চারপাশে প্রচুর বাড়িঘর গড়ে উঠছে এবং এই বটতলাটি আস্তে আস্তে তার নিজস্ব স্বকীয়তা হারিয়ে ফেলছে। যারা সাতক্ষীরা জেলায় ঘুরতে আসবেন তাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই এই বটতলা থেকে একবার ঘুরে যাবেন।